রংপুরের একেবারে অবহেলিত জায়গা এই পীরগাছার ছাওলা ইউনিয়নের একেবারে প্রান্তিক জায়গায় এই জুলাই বিপ্লবের অন্যতম কারিগর স্থানীয় সরকার উপদেষ্টা আমাদের পরম স্নেহে বলি বা শ্রদ্ধার বলি জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সহ এখানে উপস্থিত আছেন রংপুরের ডিসি, রংপুরের এসপি সহ অন্যান্য যারা, সবাইকে আমি আমাকে কথা বলবার সুযোগ দেওয়ার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মাননীয় স্থানীয় সরকার উপদেষ্টার কাছে যেটি বলতে চাই, কিছু তথ্য দিতে চাই। আমি যদি আপনাকে তিস্তা অববাহিকায় ক্ষতির তথ্য দেই, তাহলে আপনি বুঝবেন যে তিস্তার সেই ডিমলার, নীলফামারীর ডিমলা থেকে শুরু করে গাইবান্ধার ব্রহ্মপুত্র পর্যন্ত এই 5টি জেলার 12টি উপজেলার এবং 38টি ইউনিয়নের যে কি পরিমাণ ক্ষতি, সেই পরিসংখ্যান নিয়ে আমরা বিভিন্ন সময় স্টোরি করেছি। সেই স্টোরিতে উঠে এসেছে যে প্রতি বছর ভাঙন এবং বন্যায় 20,000 মানুষ পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবং এই আর্থিক যে ক্ষতি, যেটি গবেষকরা বলেন, তিস্তা নিয়ে যারা কাজ করেন, সেটি হচ্ছে প্রায় 1 লাখ কোটি টাকার উপরে। মাননীয় উপদেষ্টা মহোদয়, আমি আপনার কাছে জানাতে চাই, আমাদের কাছে তথ্য আছে, বিগত সময়ে এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করবার জন্য একটি মূলা ঝুলিয়ে বিগত সময়ে যারা সরকার ছিলেন তারা এই অঞ্চলের মানুষকে বোকা বানিয়েছে। আমরা এরই মধ্যে যিনি বন উপদেষ্টা আছেন তাদের সাথে আমার কথা হয়েছে এবং সেটি একজন যে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের একজন যিনি নদী নিয়ে কাজ করেন ডক্টর তুহিন ওয়াদুদ, আমি তার রেফারেন্সে বলছি যে মন্ত্রণালয়ে নাকি তিস্তা মহাপরিকল্পনার বিষয়ে কোনো কাগজপত্রই নাই। তাহলে এই যে বিভিন্ন সময়ে বড় বড় সমাবেশে মিডিয়ায় যে প্রকাশ করা হয়েছে যে তিস্তা মহাপরিকল্পনা ভারত এবং চীনের জুজু ঝুলিয়ে করা হয়নি, কি হয়েছে সেটি আমরা আপনার মাধ্যমে এই তিস্তা পাড়ের মানুষের 1 কোটি মানুষের জীবন এবং জীবিকার যে কষ্টের যে জীবন, আপনি যদি সামান্য একটু 200 গজ যদি পূর্ব দিকে যান আপনার কান্না পাবে। একজন মানুষ কিভাবে এক সময় যার 50 বিঘা জমি ছিল, এখন তিনি নিঃস্ব হয়ে কিভাবে জীবন যুদ্ধে কিভাবে খেয়ে না খেয়ে জীবন পান করছেন। আমরা চাই এই রংপুর অঞ্চলে যে বৈষম্যের শিকার, আমি আপনাকে তথ্য দিতে চাই, আমরা এরই মধ্যে কিন্তু রংপুর অঞ্চল থেকে উপদেষ্টা দাবি করেছিলাম এবং রংপুরের প্রত্যেকটি মানুষ করেছিল। কেন করেছিল? যে আমাদের কোনো উপদেষ্টা ওই প্রতিনিধি পরিষদে না থাকার কারণে আমাদের কথা বলা হয় না, এরকম একটা মনোর যে দুঃখের বঞ্চনা থেকে আমরা সেটি বলছিলাম। একটি সুসময় উন্নয়ন করতে হলে যে মিনিমাম যে 14% বাজেটে বরাদ্দ থাকা দরকার। আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ করি, আমাদের কাছে তথ্য আছে যে সেই বিগত সময়ে 53 বছরে এবং গেল 16 বছরে সেই পরিমাণ 1%-এরও নিচে ছিল। অর্থাৎ যে রংপুর আবু সাইদের যে হত্যা আত্মত্যাগের মধ্য দিয়ে একজন আবু সাইদ যে বীর, যে পুলিশের সামনে আমরা ছবি ধারণ করেছি কাছাকাছি থেকে, যে হাত উঁচিয়ে বুক উঁচিয়ে গুলিকে বরণ করে যার মাধ্যমে এই জুলাই অভ্যুত্থানের যে একটা নতুন মাত্রা পেয়েছিল, আমরা জানি আপনার নেতৃত্বে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে এই রংপুরের মানুষ অত রংপুরের মানুষের সাথে শুধু এখন নয়, বিগত সময়ে কিন্তু এই রংপুরের মানুষের অবদান যে কোনো সংগ্রাম যে কোনো জায়গায় কিন্তু অনেক বেশি ছিল, কিন্তু সেটি কিন্তু রংপুরের মানুষ পায় নাই। আমি আজকে রোকেয়া বিশ্ববিদ্যালয় আপনাদেরকে তথ্য দেই, গেল 16 বছরে শুধু আগের যে তত্ত্বাবধায়ক সরকার যখন হয়েছিলেন, যখন তিনি প্রতিষ্ঠা করেছিলেন, সেই সময়ের বাজেট ছাড়া নতুন করে কোনো কোনো অর্থ বরাদ্দ পায় নাই। মাত্র 1 লাখ টাকা গেল বছর কিন্তু উন্নয়ন বরাদ্দ পেয়েছিল, যেখানে অন্যান্য বিশ্ববিদ্যালয় হাজার কোটি টাকা উপরে পায়। তাহলে আবু সাইদের সেই যে আকাঙ্ক্ষা, 24-এর যে আকাঙ্ক্ষা, আবু সাইদ যে কারণে জীবন দিয়েছিল, সে কারণে এই রংপুর বিভাগের এই উন্নয়ন বৈষম্য দূর করতে আমরা এই অভ্যুত্থানের একজন অগ্রগামী কাণ্ডারি হিসেবে আপনার কাছে বিনয়ের সাথে আহ্বান করতে চাই। এই তিস্তা মহাপরিকল্পনা যে নামে হোক, মহাপরিকল্পনা হোক, খনন হোক, যে নামেই হোক, এই তিস্তাকে খুঁড়ে এই অঞ্চলে যে 1.5 কোটি মানুষের যে জীবন রেখা আজ নিষ্প্রভ হয়ে যাচ্ছে, সেটাকে আমরা জীবন্ত করার দাবি জানাচ্ছি। একই সাথে আমি আপনার কাছে আরেকটি তথ্য তুলে ধরতে চাই যে রংপুরে একটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় খুবই প্রয়োজন, সেটিও আমরা চাই। একই সাথে রংপুর, আপনি জানেন যে 6টি যে চিনিকল বন্ধ হয়ে গিয়েছিল, সেই চিনিকল বন্ধে উত্তরাঞ্চলের 5টি চিনিকল বন্ধ করা হয়েছে বিগত সময়ে। আমি আপনার কাছে জানতে চাই, এবং রংপুর বিভাগেই যার 3টি আছে, আমি আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করি, শ্যামপুর, পঞ্চগড়, দিনাজপুরের সেতাবগঞ্জ, গাইবান্ধার মহিমাগঞ্জ সহ যে সমস্ত চিনিকল বন্ধ আছে, আমি বিনয়ের সাথে আপনাকে জানাতে চাই, এই সব চিনিকলগুলো যদি চালু করা যায় দ্রুত, তাহলে সেখানে অর্থনৈতিকভাবে আগে যেমন মানুষ চাঙ্গায়, এক প্রত্যেকটি চিনিকলের সাথে অন্তত 10 থেকে 15 লাখ মানুষ পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত। আমি আপনার কাছে বিনয়ের সাথে অনুরোধ করি এই চিনিকলগুলো চালু করার আহ্বান। একটি তথ্য জেনে চাই, রংপুরের যে শ্যামপুর চিনিকল আছে, সেই শ্যামপুর চিনিকলে যে উৎপাদিত চিনি সব থেকে ভালো চিনি, অথচ কি কারণে সেটি বন্ধ করা হয়েছে আমরা যেটা জানতে পেরেছিলাম, সেখানকার একজন এমপি তিনি ডিও লেটার দিয়েছিলেন, সেটি একটি বেসরকারি কোনো একটা জায়গায় কাউকে দেওয়া হবে, সে কারণে কিন্তু সেটি বন্ধ করে দেওয়া হয়েছে। মাননীয় উপদেষ্টা মহোদয়, আমি আপনার কাছে বিনয়ের সাথে আহ্বান করি এই বিষয়গুলো দেখবেন। বিশেষ করে আমাদের রংপুরের যে বাজেট, এই বাজেটে যে দীর্ঘ বৈষম্য আছে, আপনাদের আমলে এই বাজেট হবে, এই বাজেটে আমরা এই উন্নয়ন বঞ্চনা থেকে আমরা উন্নয়নের মূল ধারায় যেতে চাই। আপনাকে বলে, আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন পীরগাছা, এই পীরগাছার কল্যাণী একটি ইউনিয়ন আছে যেখানে শতভাগ জমিতে আলু উৎপাদন হয়, এবং আপনি এই আলু কেন্দ্রিক এখানে যদি কোনো শিল্প কোল্ড, কৃষি কেন্দ্রিক কোনো শিল্প কোল্ড স্টোরেজ করা সহ অন্যান্য জিনিস করা যায়, তাহলে আমরা ন্যায্য পাবো। এর আগে এই আলু 1 টাকা কেজিতে ওই বিক্রি করেছে, রাস্তায় ফেলে দিয়ে ট্রাক দিয়ে ডলে দেওয়া হয়েছে এবং আমরা সেগুলো খবর করেছি। আমি আপনার কাছে বলতে চাই, যেখানে আমাদের খাদ্য অন্যান্য অঞ্চলে গিয়ে উদ্বৃত্ত, আমাদের ধান, আমাদের আলু অন্যান্য আমাদের দিয়ে সেগুলো তারা কিন্তু বাঁচে, কিন্তু সেখানে আমরা বৈষম্যের শিকার। রংপুরের সাংবাদিকদের পক্ষ থেকে, রংপুরের সকল গণমাধ্যম কর্মীর পক্ষ থেকে এবং আমাদের এই রংপুরবাসীর পক্ষ থেকে আমাকে এই কথা বলবার সুযোগ দেওয়ার জন্য, এবং আমি আপনার কাছে আবারও জানাতে চাই, আপনি বৈষম্যের যে বিষয় বাজেটে আছে, এই বাজেটটিকে আপনি একটু গিয়ে দেখবেন এবং বাজেটে যেন আর আমরা বৈষম্য না পাই, অর্থাৎ জেলা হিসেবে, বিভাগ হিসেবে আমাদের যে বাজেটের যে আমাদের ন্যায্য প্রাপ্তি সেটি যেন নিশ্চিত হয়, এ বলে আমি আমার কথা শেষ করছি। রংপুরের সাংবাদিকদের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আসসালামু আলাইকুম।